এটা শুট করবো না আমি আমি ওই ক্যামেরা
না না, শুট করবো না, শুট করবো না, জাস্ট তুমি তোমার মতো করে বলো আসলে সত্যিকার অর্থে বন্ধুত্বের মানেটা তুমি যেটা অনুভূত।
এটা। আমি তো কোনো সময় ফ্রেন্ডশিপ করি না। হ্যাঁ, আমার কাছে ওই এক মানে ওর সাথে আমার চলা, ও আমার বন্ধু। হ্যাঁ, ও আমার প্লাস ও আমার আমার আপন চাচাতো ভাই কিন্তু। হ্যাঁ,
আচ্ছা
এখন আমার পার্সোনালি আমার মতামত বন্ধুত্ব সম্পর্কে, মানে আমি যতটুকু বুঝি, বন্ধুত্ব মানে একগুচ্ছ ভালোবাসা।
আচ্ছা
একগুচ্ছ ভালোবাসাটা বাদ, ভালোবাসা তো আপনার সাথে আমার হইব, হ্যাঁ, মহিলার সাথে ছেলেরও ভালোবাসা তো এটা এটা মানে এটা না হই ধরলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একগুচ্ছ মহাব্বত, একগুচ্ছ টান, হ্যাঁ, একগুচ্ছ মায়া, এরপরে মনে কর একগুচ্ছ বিশ্বাস, মানে এটা আপনি বিশেষ দ্রষ্টব্যের মধ্যে রাখবেন।
বিশ্বাস,
হ্যাঁ, একগুচ্ছ বিশ্বাস। আমি মানে আমার পার্সোনাল মতামত আমি বলি, এখন যদি মনে করেন আমি কোনো বিপদে পড়ি, হ্যাঁ হ্যাঁ, সবার আগে দৌড়ে আইব, ডাইন বাবু কোনো সাদাইতো না।
এটা তো বিশ্বাস না, এটা হচ্ছে রেসপন্সিবিলিটি, কেয়ারনেস।
না না, রেসপন্সিবিলিটিও বলতে পারেন, হ্যাঁ, বিশ্বাসও বলতে পারেন। বিশ্বাস মানে হ্যাঁ, এটাই বলতেছে যে বিশ্বাস, মনে করেন আমি এতটুকু বিশ্বাস করি যে মনে করেন আমি আমার লাইফের সব মানে ইয়াতে ওরে পাবো পরিস্থিতির মধ্যে।
এটা তো কেয়ার, মানে তুমি তোমার জীবনের যে কোনো পরিস্থিতিতে ওরে তুমি পাশে পাইবা।
হ্যাঁ, এটা হোক ভালো হোক খারাপ, হ্যাঁ, আমি ওর সঙ্গটা আমি এটা পাবো।
হ্যাঁ,
আমি মনে করেন যদি 500 টাকা স্টাম্পে, হ্যাঁ, 100 জনের মাঝখানে আমার এটা সাইন দিতে বলে, আমি এটা সাইন দিতে বাধ্য। মানে আমি দিব, বাধ্য বলতে কি আমি দিব
কিন্তু কিন্তু তুমি বন্ধুত্বে বিশ্বাস করো না।
না। বন্ধুত্ব বিশ্বাস করবো না, আমার তো বন্ধুত্ব থেকে মানে বেশি কিছু আমার লাইফে আছে। তা আমি এন বন্ধুত্ব তো ও এই যে মানুষটা, ওরে আমার বন্ধু বললে ভুল হবে।
আচ্ছা আচ্ছা।
He is a মানে part of my life.
Part of life, only part of life.
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এটা আপনি আপনার মানে কল্পনার জগতে মানে এটা আপনি বুঝা নেন যে হয়তোবা আমি আমার মানে এতটুকু ক্ষমতা নাই যে বুঝানোর মতো, মানে প্রপার এক্সপ্লেনেশন দেওয়ানোর মতো ক্ষমতা আমার নাই।
<chuckles> যাক, আচ্ছা যাক, বুঝে নিছি।
তবু আমি আমার পার্সোনাল ফিলিংস থেকে এটা বলতেছি যে মনে করেন আমি এটা ওরে বন্ধু বলবো না, ভাইও বলবো না, মানে ও আমার জীবনের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ।
বুঝতে পারছি।
মানে আমি বললাম না যে 9 বছরের উপর হয়েছে এর সাথে আমার চলাফেরা।
ওকে ওকে।
হ্যাঁ, আমি ওর সম্পর্কে কেউর কাছে কোনো কিছু বলি না।
131-এর 5100।